অত্যন্ত একটি বড় খুশির খবর রাজ্যের এবং কেন্দ্রের মহিলাদের জন্য। এবার কেন্দ্র সরকার মহিলাদের জন্য অত্যন্ত বড় একটি গুরুত্বপূর্ণ একটি প্রকল্প লঞ্চ করা হলো। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কারণ আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কেন্দ্র সরকার থেকে একটি নতুন প্রকল্প লঞ্চ করা হলো যে রাজ্যের এবং কেন্দ্রের মহিলাদের জন্য অত্যন্ত একটি খুশির খবর। রাজ্যের এবং কেন্দ্রের মহিলাদের জন্য আপনাদের জন্য একটি Big Breaking News রয়েছে। তো চলুন আমরা সেই আপডেটগুলি ভালো মতোভাবে দেখে নিই। তো এবার আপনারা এই কেন্দ্র সরকারের নতুন প্রকল্পের মাধ্যমে কত টাকা পেতে চলেছেন, কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্ট লাগবে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে কভার করব। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু করার জন্য। আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল JI INFORMATION. তো চলুন সেই গুরুত্বপূর্ণ আপডেটটি আপনাদের সামনে তুলে ধরি। তো তার আগেই আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট যে এই ধরনের নিত্য নতুন আপডেটগুলি সবার আগে পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, যাতে যখনই কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের গুরুত্বপূর্ণ আপডেটগুলি নিয়ে আলোচনা করব সবার প্রথমে সেই আপডেটটি আপনাদের কাছে যেন পৌঁছে যায়। তো চলুন আর কথা না বাড়িয়ে সেই গুরুত্বপূর্ণ আপডেটটি, কেন্দ্র সরকারের গুরুত্বপূর্ণ আপডেটটি আপনাদের কাছে তুলে ধরি। তো সবার প্রথমে আমরা চলে আসলাম সেই গুরুত্বপূর্ণ আর্টিকেলে। আপনারা অন স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন লক্ষীর ভান্ডারকে টেক্কা, এবার কেন্দ্রের এই প্রকল্পের মহিলাদের ব্যাংকে মাসে মাসে ঢুকবে ৭০০০ টাকা। জানুন বিস্তারিত। অত্যন্ত একটি বড় খুশির খবর মহিলাদের জন্য। লক্ষীর ভান্ডারকে টেক্কা দিতেই কেন্দ্র সরকার একটি অভিনব উদ্যোগ নিল যে এবার মাসে মাসে রাজ্যের এবং কেন্দ্রের মহিলাদের জন্য ৭০০০ টাকা মাসে মাসে ব্যাংকে ঢোকানো হবে। তো দেখে নেব কি বলা হয়েছে এই আপডেটে। এখানে ফার্স্ট অফ অল বলা হয়েছে, দীর্ঘদিন ধরে রাজ্যের জনপ্রিয় একটি প্রকল্প হলো লক্ষীর ভান্ডার প্রকল্প। বাংলায় জনপ্রিয় এই লক্ষীর ভান্ডার প্রকল্পে সাধারণত মহিলারা ১০০০ টাকা এবং তপশিলি উপজাতি এবং জাতির মহিলারা ১২০০ টাকা ভাতা পেয়ে থাকেন। এর ফলে রাজ্যের মহিলারা ভীষণভাবে উপকৃত হচ্ছেন এবং এই টাকা প্রতি মাসে ৫ থেকে ১০ তারিখের মধ্যে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যায়, যা ইতিমধ্যেই হাজার হাজার মহিলারা আর্থিকভাবে ভরসা দিয়েছে। কিন্তু এই মহিলাদের জন্য এবার চলে এসেছে আরও একটি বিশাল বড় সুখবর। এবার লক্ষীর ভান্ডারকে পিছনে ফেলে দিয়ে কেন্দ্রের একটি বিশাল বড় প্রকল্প এসেছে, যার মাধ্যমে মহিলারা প্রতি মাসে পেয়ে যেতে পারেন ৭০০০ টাকা করে। আপনি যদি একজন মহিলা হয়ে থাকেন এবং প্রতি মাসে ৭০০০ টাকা পেতে চান, তাহলে অবশ্যই বিস্তারিতভাবে এই আপডেটটি দেখুন এবং বোঝার চেষ্টা করুন যে আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে, কিভাবে আবেদন করবেন, কোথায় গেলে ফর্মটি পাবেন, সমস্ত কিছু আপডেট আজকের এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো। তো এরপরে যে আপডেটটি রয়েছে যে নতুন প্রকল্পে কি কি থাকছে, অর্থাৎ নতুন প্রকল্পের জন্য আপনাদের কি কি সুবিধা দেওয়া হবে, সমস্ত কিছু বলা হয়েছে। তো ফার্স্ট অফ অল বলা হয়েছে, রাজ্য সরকার যেমন রাজ্যের মহিলাদের স্বনির্ভর করতে এবং আর্থিক সহায়তা দিতে লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেছেন, তেমনি এই প্রকল্পটি চালু করছে মোদী সরকার মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করার লক্ষ্যে। সমগ্র দেশের লক্ষ লক্ষ মহিলা এর সুবিধা পাবেন। এই প্রকল্পের আবেদন জানালে প্রতি মাসে ৭০০০ টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। ইতিমধ্যে এই প্রকল্পে 50,000-এরও বেশি মহিলারা নাম নথিভুক্ত করেছেন এবং এই প্রকল্পের সুবিধা ভোগ করছেন। তো এরপরে দেখে নেব কারা আবেদন করতে পারবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট যে সবাই করতে পারবে না কিছু কিছু মহিলা করতে পারবে। তো এখানে বলা হয়েছে এই ভাতার জন্য নির্দিষ্ট যোগ্যতা রাখা হয়েছে, যেমন আবেদনকারীকে মহিলা হতে হবে এবং দ্বিতীয় পয়েন্টে বলা হয়েছে আবেদনকারী মহিলাকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। এরপরে বলা হয়েছে এখানে আবেদন করতে হলে আবেদনকারীকে ন্যূনতম 10 পাস অর্থাৎ মাধ্যমিক পাস হতে হবে। এরপরে বলা হয়েছে যে সমস্ত মহিলারা এখানে আবেদন জানাতে ইচ্ছুক তাদের বয়স হতে হবে 18 থেকে 70 বছরের মধ্যে। আশা করি আপনারা বুঝতে পারলেন যে কারা কারা এই আবেদনটি করতে পারবেন, অর্থাৎ কেন্দ্র সরকারের নতুন প্রকল্পে যুক্ত হলে আপনাদের এই কয়েকটি ক্রাইটেরিয়া অর্থাৎ নির্দেশিকা মানতে হবে। তো এরপরে বলা হয়েছে প্রকল্পের উদ্দেশ্য কি রয়েছে। এখানে বলা হয়েছে মহিলাদের স্বনির্ভর করার জন্য এবং তাদের আর্থিক সহায়তা দিতে তাদের কর্মস্থানের সুযোগ করার জন্য মূলত কেন্দ্র সরকারের তরফ থেকে এই প্রকল্প আনা হয়েছিল। লক্ষ্মীর ভান্ডারের 1000 এবং 1200 টাকা করে দেওয়া হয়। এই টাকা মহিলাদের সংসার খরচ চলে না, তবে এই প্রকল্পের মাধ্যমে মহিলারা আরো অনেক বেশি টাকা উপার্জন করতে পারবেন এবং তারা স্বনির্ভর হয়ে পরিবারের পাশে দাঁড়াতে পারবেন। তো এরপরে কয়েকটি পয়েন্ট বলা হয়েছে এই প্রকল্প নিয়ে। বলা হয়েছে এই প্রকল্পের মূল ও প্রধান উদ্দেশ্য হলো মহিলাদের স্বনির্ভর করা। দ্বিতীয় পয়েন্টে বলা হয়েছে পরিবারের আর্থিক সুরক্ষা বৃদ্ধি। একটি পরিবারের পুরুষ উপার্জন করে এর পাশাপাশি মহিলারা উপার্জন করে পরিবারের আর্থিক সুরক্ষা বৃদ্ধি করতে পারবে। এরপরে বলা হয়েছে দেশের অর্থনীতিতে মহিলাদের সক্রিয় ভূমিকা নিশ্চিত করা। শুধুমাত্র পুরুষরা দেশের অর্থনীতিকে অগ্রগতি করলে সমাজে ততটা উন্নত হবে না যতটা মহিলারা অগ্রগতি করলে সমাজ উন্নত হবে। তৃতীয় লাস্ট পয়েন্টে বলা হয়েছে উন্নত ভারত গঠন এর লক্ষ্যে মহিলাদের ক্ষমতায় করা হচ্ছে ভারত সরকারের মূল উদ্দেশ্য। এরপরে বলা হয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট, বলা হয়েছে এই প্রকল্পের নাম কি। ইতিমধ্যে এখানে যে প্রকল্পের কথা বলা হচ্ছে সেটি হলো বীমা সখী যোজনা, যেখানে 50,000-এরও বেশি মহিলার নাম নথিভুক্ত করে রেখেছেন। তো এরপরে দেখে নেব লক্ষ্মীর ভান্ডারের সঙ্গে এই বীমা সখী যোজনার কি তফাৎ রয়েছে। এখানে বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার সাধারণত মহিলা 1000 টাকা এবং তপশিলি জাতি উপজাতি মহিলারা 1200 টাকা পেয়ে থাকেন। তো নতুন কেন্দ্রীয় সরকারের প্রকল্প যে বীমা সখী যোজনা, তারা এককালীন অর্থাৎ আপনাদের মাসে মাসে ৭০০০ টাকা করে দেওয়া হবে। তো এরপরে গুরুত্বপূর্ণ আপডেট যে মহিলাদের জন্য কেন এই গুরুত্বপূর্ণ এই প্রকল্প। তো বলা হয়েছে যে মহিলাদের আর্থিকভাবে সুরক্ষিত করতে এবং তাদের কর্মসংস্থান দিতে এই প্রকল্পটির বিশেষ ভূমিকা রয়েছে। এই প্রকল্পের মাধ্যমে প্রথমে মহিলাদের সরাসরি প্রশিক্ষণ দেওয়া হয় সম্পূর্ণ বিনামূল্যে এবং প্রশিক্ষণ চলাকালীন মহিলাদের হাতে টাকা দেওয়া হয়। প্রশিক্ষণ শেষ হওয়ার পাশাপাশি মহিলারা উপার্জন শুরু করে এবং প্রশিক্ষণ শেষে মহিলারা নিজের ইচ্ছামতো কাজ করে আরও বেশি উপার্জন করতে পারবে। এমনকি প্রতি মাসে 10,000 থেকে 15,000 টাকা পর্যন্ত উপার্জন করার সুযোগ রয়েছে এখানে। এছাড়াও এই প্রকল্পের মাধ্যমে আপনারা মাসিক ভাতা পাওয়ার আর্থিক স্বাধীনতা বৃদ্ধি পাবে, শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য ও সন্তানের খরচ মেটাতে সহজ হবে। তৃতীয়ত বলা হয়েছে মহিলারা ছোটখাটো ব্যবসা ও উদ্যোগের টাকা খরচ করতে পারবেন। চতুর্থত বলা হয়েছে গ্রামের মহিলারাও এই প্রকল্পের মাধ্যমে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবেন এবং গ্রামের মানুষের এই প্রকল্প সম্পর্কে সচেতন করে সকলকে এই কাজে এগিয়ে আসার জন্য উৎসাহিত করতে পারবেন। এরপরে কেন্দ্র সরকার থেকে যে আপডেটটি উঠে এসেছে যে বলা হয়েছে লক্ষীর ভান্ডার ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের মহিলাদের জীবনে বড় পরিবর্তন এনেছে। তবে লক্ষীর ভান্ডারের পাশাপাশি এবার কেন্দ্র সরকার নতুন এই প্রকল্পে মাসে ৭০০০ টাকা ভাতা দেওয়ার হলে সারা দেশের মহিলারা ব্যাপকভাবে উপকৃত হবেন। এর ফলে তারা রাজ্য সরকারের কাছ থেকে যেমন ভাতা পাবে, ঠিক তেমনি কেন্দ্র সরকারের কাছ থেকে মোটা অঙ্কের একটি টাকা পেয়ে যাবেন। বিশেষজ্ঞদের মতে এই ধরনের উদ্যোগ নারীর ক্ষমতায়ন ও অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে এক বিশাল মাইলফলক হয়ে উঠবে। এরপরে বলা হয়েছে তাই আপনি যদি মাধ্যমিক পাশ করে থাকেন আর দেরি না করে আপনারা বিস্তারিতভাবে এই প্রকল্পের সম্বন্ধে জেনে এই প্রকল্পের নাম নথিভুক্ত করতে পারবেন। এই প্রকল্পের নাম নথিভুক্ত করলে আধার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি আপনাদের ঢুকে যাবে ৭০০০ টাকা প্রতি মাসে। তো অত্যন্ত একটি বড় খুশির খবর কেন্দ্র সরকারের তরফ থেকে যে এবার লক্ষীর ভান্ডারকে টেক্কা দিতেই কেন্দ্র সরকার একটি নতুন অভিনব একটি উদ্যোগ নিলেন রাজ্যের এবং কেন্দ্রের মহিলাদের জন্য। রাজ্যের এবং কেন্দ্রের মহিলাদের জন্য অত্যন্ত একটি বড় খুশির খবর যে আপনাদের মাসে মাসে ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে ৭০০০ টাকা। তো চলুন আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা সমস্ত কিছু আপডেট আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনারা বুঝতে পারলেন যে কেন্দ্র সরকারের কোন প্রকল্পের মাধ্যমে আপনাদের এই ৭০০০ টাকা দেওয়া হচ্ছে। তো আজকে এই পর্যন্তই। তো তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট যে এ ধরনের নিত্য নতুন আপডেটগুলি সবার আগে পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, যাতে এই গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে আপনাদের কাছে যেন পৌঁছে যায়। তো চলুন আজকে এই পর্যন্তই, আবার ফিরছি পরবর্তী নতুন আপডেট নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।